ওলামায়ে কেরামদেরকে কুলাঙ্গার বলে গালি দিয়েছিলেন, কওমি মাদ্রাসা এবং কওমি আলেমদের এই ব্যাপারে তিরস্কারমূলক বক্তব্য দিয়েছিলেন।
চাই যে মুসলমান জীবননগরের সমস্ত মুসলমানেরা ইমান আমল নিয়ে কবরে যাক, ইমান আমল নিয়ে বেঁচে থাক, ইমান ধ্বংসী কোনো কথা হবে এটা জীবননগরবাসী বরদাস্ত করবে না। এজন্য জাগ্রত করার জন্য আমাদের আজকে এই মোটরসাইকেল শোভাযাত্রা।
কুলাঙ্গার আলেম, কুলাঙ্গার আলেম। কি আলেম বলেছি? একদল কুলাঙ্গার।
কারণে আপনারা আজকে এই যে এর আপনাদের মোটরসাইকেল শোডাউন দেবেন, তাই তো? মোটরসাইকেল শো ডাউনটা দিচ্ছেন কেন? আমরা
হযরত ওলামায়ে কেরাম এবং সাংবাদিক বৃন্দ সকলকে জীবননগর উপজেলা ওলামা পরিষদের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন জানাচ্ছি। আমরা আজকে এখানে সমবেত হয়েছি এবং আমরা মোটরসাইকেল শোভাযাত্রা কেন দিয়েছি এ ব্যাপারে আমাদের সাংবাদিক সমিতির সভাপতি সাহেব আমার কাছে জানতে চেয়েছেন। আমি তেনাকে অবহিত করতে চাই, তিনিও জানেন যে গত দশ তারিখে জীবননগর স্টেডিয়াম মাঠে একটা ওয়াজ মাহফিল হয়েছিল, সেখানে একজন বক্তা মতিউর রহমান তার নাম। এর মধ্যে সবচেয়ে উল্লেখযোগ্য যেই কথাটি আমাদের হৃদয় আঘাত দিয়েছে, কেরামদেরকে কুলাঙ্গার বলে গালি দিয়েছিলেন, কওমি মাদ্রাসা এবং কওমি আলেমদের এই ব্যাপারে তিরস্কারমূলক বক্তব্য দিয়েছিলেন।
খাঁটি মুসলমান কাকে বলে, খাঁটি ইমানদার কাকে বলে? একদল কুলাঙ্গার আলেম, একদল কুলাঙ্গার আলেম। কি আলেম বলেছি? একদল কুলাঙ্গার আলেম। তারা বলে জামাত ইসলাম এবং ছাত্র শিবিরের লোকদের আকীদার ঠিক নাই। কি ঠিক নাই? আকীদার ঠিক নাই। এই কুলাঙ্গারের দলেরা মাদ্রাসায় বসে বসে যাকাতের টাকা কালেকশন করে করে আর গ্রামের মানুষের কাছ থেকে বছরের ধান আদায় করে করে আর তোমরা গ্রাম থেকে বাঁশ আদায় করে করে ইসলামের পিছনে তোমরা আত্মবাস ঢোকাই দিচ্ছ। বলে জামাতের আর ছাত্র শিবিরের আকীদার ঠিক নাই।
কিন্তু আমরা যারা আহলে সুন্নাহ ওয়াল জামা, আমরা যারা মুসলমান, আমরা জানি সমস্ত নবীরা মাসুম, সাহাবায়ে কেরাম মাহফুজ। নবীদেরকে মাসুম জানতে হবে, সাহাবায়ে কেরামকে মাহফুজ জানতে হবে। সমস্ত সাহাবীরা সমালোচনার ঊর্ধ্বে। রাসূলুল্লাহ বলেছে, লা তাসুব্বু আসহাবি, তোমরা কখনো আমার সাহাবীদের বিরুদ্ধে সমালোচনা করবে না। যারা সাহাবীদের বিরুদ্ধে সমালোচনা করে, নবীজি বলেছেন তার সাথে আমার কোনো সম্পর্ক নাই। সুতরাং সাহাবীদের ইজ্জত সম্মান রক্ষা করে এটা আমাদের ইমানই দায়িত্ব। সুতরাং আজকে আমরা মোটরসাইকেল শোভাযাত্রা কর্মসূচি অংশগ্রহণ করছি এজন্যই যে যারা সাহাবী বিদ্বেষী তাদের ব্যাপারে আমরা মেসেজ দিতে চাই যারা সাহাবাদের বিরুদ্ধে সমালোচনা করবে আমরা তাদের ব্যাপারে কোনো ছাড় দেব না। সে বাংলাদেশ সারা পৃথিবীর যে প্রান্তে হোক আমরা তাদের বিরুদ্ধে অবস্থান নিব। এটা আমাদের ইমানি দায়িত্ব। ইমানি দায়িত্ব পালন করার জন্য আমরা সাহাবী বিদ্বেষীদের বিরুদ্ধে অবস্থান নিয়েছি এবং ইমানের দায়িত্ব পালন করার জন্য আজকে আমরা এই কর্মসূচি হাতে নিয়েছি।
কর্মসূচি আমরা ধরেই নিচ্ছি যে ওই দিনের প্রতিবাদ স্বরূপ আপনাদের আজকের এই কর্মসূচি।
কওমি উলামা ইকরামকে যেহেতু সরাসরি কুলাঙ্গার বলা হয়েছে, কুলাঙ্গার উলামা ইকরামকে কুলাঙ্গার বলার কারণে।
এবং জীবননগরবাসীকে জাগ্রত করা, জীবননগর মুসলিমদেরকে জাগ্রত করা, তাদেরকে বিদ্বেষ বিদ্বেষমূলক কথা বললে ইমান থাকে না, ইমান চলে যায়। যে কারণে আমাদের ইমানি দায়িত্ব হিসেবে আমরা জীবননগরবাসীকে জাগ্রত করবার জন্য আমাদের এই শোভাযাত্রা এটা আমরা করতে চাই যে মুসলমান জীবননগরের সমস্ত মুসলমানেরা ইমান আমল নিয়ে কবরে যাক, ইমান আমল নিয়ে বেঁচে থাক, ইমান ধ্বংসী কোনো কথা হবে এটা জীবননগরবাসী বরদাস্ত করবে না। এজন্য জাগ্রত করার জন্য আমাদের আজকে এই মোটরসাইকেল শোভাযাত্রা।
সাংবাদিক ভাইরা, আপনারা জানেন জীবননগর উপজেলায় অনেক মাহফিল হচ্ছে। কোন মাহফিলের ব্যাপারে কিন্তু আমরা কথা বলিনি। আমরা কথা বলছি ওই সময় যেই সময় আমাদের ইমানে আঘাত লেগেছে এবং গোটা কওমি সম্প্রদায়, কওমি ওলামায়ে কেরামদের বিরুদ্ধে সে তিরস্কার করেছে, কুলাঙ্গার শব্দ বলে গালি দিয়েছে। মূলত এই প্রতিবাদই আজকে আমাদের এই শোভা মোটরসাইকেল শোভাযাত্রা।
ঠিক আছে।
আচ্ছা।
देवबंद ने इस्लाम का परचम दुनिया में लहराया है। जुल्म सितम के दौर के अंदर हक का दीप जलाया है। देवबंद ने इस्लाम का पर देवबंद का तारीख के अंदर हर किरदार निराला है। रब की कसम असलाफ का मेरे हर शाहकार निराला है। रब की कसम असलाफ का मेरे हर शाहकार निराला है। इस लश्कर के जाबाज़ों से, इस लश्कर के जाबाज़ों से हर बात आया है। जुल्म सितम के दौर के अंदर हक का दीप जलाया है। देवबंद ने इस्लाम का परचम दुनिया में लहराया है। जुल्म सितम के दौर के अंदर हक का दीप जलाया है। देवबंद ने इस्लाम का पर देवबंद का तारीख के अंदर हर किरदार निराला है। रब की कसम असलाफ का मेरे हर शाहकार निराला है। रब की कसम असलाफ का मेरे हर शाहकार निराला है। इस लश्कर के जाबाज़ों से, इस लश्कर के जाबाज़ों से हर बात आया है।
আল্লাহু আকবার। এবার আপনি একটু সোজা ছেড়ে দেন,
जुल्म सितम के दौर के अंदर हक का दीप जलाया है।
আপনি আপনি স্লো যান, ওনাদের ছেড়ে দেন, ছেড়ে দেন, আগে আগে যান।
देवबंद ने इस्लाम का परचम दुनिया में लहराया है।
হ্যাঁ থাক, এভাবে যান।
जुल्म सितम के दौर के अंदर हक का दीप जलाया है। देवबंद ने इस्लाम का देवबंद का तारीख के अंदर हर किरदार निराला है।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার, জিন্দাবাদ জিন্দাবাদ,
रब की कसम असलाफ का मेरे हर शाहकार निराला है।
নিবাদ যাক, সাহাবী বিদেশে নিবাদ যাক,
रब की कसम असलाफ का मेरे हर शाहकार निराला है।
নিবাদ যাক, নিবাদ যাক, জিন্দাবাদ জিন্দাবাদ, দ্বীন ইসলাম জিন্দাবাদ,
इस लश्कर के जाबाज़ों से, इस लश्कर के जाबाज़ों से हर बात आया है। जुल्म सितम के दौर के अंदर हक का दीप जलाया है।
জিন্দাবাদ জিন্দাবাদ,
देवबंद ने इस्लाम का परचम दुनिया में लहराया है।
নিবাদ যাক, নিবাদ যাক, সাহাবী বিদেশি নিবাদ যাক। আল্লাহু আকবার,
जुल्म सितम के दौर के अंदर हक का दीप जलाया है।
আল্লাহু আকবার, নিবাদ যাক, নিবাদ যাক,
देवबंद ने इस्लाम का देवबंद का तारीख के अंदर हर किरदार निराला है।
নিবাদ উলামায়ে দেওবন্দ।
रब की कसम असलाफ का मेरे हर शाहकार निराला है। रब की कसम असलाफ का मेरे हर शाहकार निराला है।
হ্যাঁ।
इस लश्कर के जाबाज़ों से, इस लश्कर के जाबाज़ों से हर बात आया है। जुल्म सितम के दौर के अंदर हक का दीप जलाया है। देवबंद ने इस्लाम का परचम दुनिया में लहराया है। जुल्म सितम के दौर के अंदर हक का दीप जलाया है। देवबंद ने इस्लाम।